জীবনে আপনারা অনেক রকমের খেলা দেখেছেন, আজকে নিয়ে আসছি ভিন্ন ধরনের একটি খেলা। এই মুহূর্তে দেখেছেন ছাত্রছাত্রী রেডি আছে।
যে সকল মেয়েরা পানি ভরা খেলায় অংশগ্রহণ করছো, তাদের আমি নিয়মটা বলে দেবো, তোমরা।
এই মুহূর্তে দেখতেছেন বালতিতে পানি, আপনারা দেখুন ওই পারে আছে গ্লাস। এই গ্লাস দিয়ে ভিন্ন ধরনের একটি খেলা হবে, সবাই উপভোগ করতে থাকুন। সকলে রেডি, এখনই খেলাটি শুরু হবে। এখান থেকে পানি চামচ দিয়ে নিয়ে ওই ওখানে গ্লাসগুলো ভরতে হবে।
এর নিয়মের বাইরে খেলে
আসলে যে বেশি ভরতে পারবে সেই হবে ফার্স্ট। আজ অসাধারণ খেলাটি আপনারা উপভোগ করতে থাকুন।
এই যে
সারি সারি গ্লাসগুলো দেখতেছেন, এই মুহূর্তে সেই গ্লাস। আসলে স্কুল জীবনে কত যে আনন্দ, স্কুল কলেজের জীবনটি আনন্দমুখর। আমরা যারা কর্মব্যস্ততায়, খেলা শুরু হয়ে গেল, দেখুন শুরু হয়ে গেল। কে হবে সফল, কে হবে সেই নবীন, কে হবে আজকের বিজয়ী, সেই খেলাটি দেখতে থাকুন। চলতেছে সাইদুর রহমান স্কুল অ্যান্ড কলেজে। স্কুল অ্যান্ড কলেজের সামনেই মাঠে চলতেছে অসাধারণ। অবশ্যই কলস নয়, হা কলস ছাড়াই অবশ্য গ্লাসটি ভরতে হবে আজকের এই খেলাতে। চামিচে করে পানি নিয়ে তারপরে যে যত বেশি নিতে পারবেন সেই হবেই সফল। পরিশ্রম করলেই সফল। এই খেলাটির দ্বারা অনেক কিছু বোঝানো হয়েছে, সেটি হলো পরিশ্রম করলেই সফল হবেন। সকলকেই উদ্বুদ্ধ করা হচ্ছে অসাধারণ একটি খেলার মাধ্যমে। আপনারা দেখতে থাকুন। অবশ্যই যাদের যারা ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মন্তব্য করে মন্তব্য লিখে আরও উৎসাহিত করুন। অসাধারণ অনুষ্ঠানটি চলতেছে সাইদুর রহমান স্কুল অ্যান্ড কলেজে। পরিশ্রম করুন, সফলতা পাবেন। যত পড়িবেন তত পারিবেন। পড়ালেখা করার বেলায় এই উদাহরণটি আসলে অসাধারণ। দেখতে থাকুন কিভাবে খেলাটি চলতেছে। কেমন লাগতেছে আপনাদের? কি দারুণ লাগতেছে না? আসলে উপস্থিত ক্ষেত্রে আরও ভালো লাগার মুহূর্তটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম। খেলা শেষ, বাঁশি সিগন্যাল। দেখুন এখন শুরু হলো তারই পরীক্ষা নিরীক্ষা, কে হলো বেশি, কে হলো পরিশ্রম করে সফল, সেটারই পরীক্ষা নিরীক্ষা চলতেছে। এই মুহূর্তে দেখতেছেন বিচারক মণ্ডলী সেই পরীক্ষা নিরীক্ষা নিয়ে ব্যস্ত আছে। আপনাদের মাঝে এত সুন্দর একটি খেলা তুলে ধরলাম, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ভিন্ন ধরনের এই খেলাটি সাইদুর রহমান স্কুল অ্যান্ড কলেজে আপনারা আসলে নতুন নতুন ছেলে মেয়েদেরকে বিভিন্ন রকমের ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ থেকে সব কিছু নতুন ক্যাটাগরিতে লেখাপড়া করানো হয়। আপনারা অবশ্যই আপনার সন্তানটিকে সাইদুর রহমান স্কুলে ভর্তি করার অনুরোধ জানিয়ে আজকে কী হবে বিজয়ী সেটাই তুলে ধরবো আপনাদের মাঝে। দেখতে থাকুন এই মুহূর্তে কে হলো ফার্স্ট। বিচারক মণ্ডলীর টিম আসলে রেজাল্ট শিট তৈরি করতেছে, এতগুলো অংশগ্রহণ করেছে, তার ভিতরে কি হলো সফল, কি হলো ফার্স্ট, কি হলো আজকের আনন্দ মিছিলে আনন্দ করিবেন, তাকে তুলে ধরা হচ্ছে। বিচারক মণ্ডলীকে ধন্যবাদ, আপনাদেরকে স্বাগতম জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।